Hello guys, welcome to my channel Samriddha's lifestyle. তো আমার গলা শুনে তোমরা বুঝতেই পারছো আমার শরীরটা খুব খারাপ ছিল এই কদিন। তো এটা সোমবার দিনের ভিডিও। ব্যাপারটা হয়েছে আমরা সবাই মিলে, আমি, মা, বাবা, অনুজ বেরিয়ে গেছিলাম রাস দেখতে। শরীরটা খারাপ ছিল তো, তাই জন্য ভিডিওগুলো আপলোডও করতে পারিনি। তো ফার্স্টে আমরা গেছিলাম সোনার দোকানে। বলে না মায়েদের একটু সোনার শখ থাকে, তো মা মায়ের জন্য কি নেকলেস নিল একটা, আর এদিক দিয়ে আমার জন্য আমাকে মা একটা রিসলেট আর একটা আংটি গিফট করে। তো মা নেকলেস দেখছিলো মায়ের মতো, ঠিক আছে, আমার তো ভালো লেগেছে ডিজাইনটা। তারপরে মা আমাকে এই গিফটটা করলো, একটা ব্রেসলেট, তারপরে একটা আংটি। দেন আমি মায়ের সাথে মানে সবাই মিলে বেরিয়ে গেছিলাম হচ্ছে রাস দেখতে, কারণ আমাদের তো নবদ্বীপ বা শান্তিপুর যাওয়া হয় না, তাই জন্য আমরা আমাদের চাকদার রাসই দেখি। যাই হোক, চাকদায় আমাদের রাস হয় খুব সুন্দর। দেখো কৃষ্ণের ছোটোবেলাটা সুন্দর করে ফুটিয়ে তুলেছে। আর এই হচ্ছে আমাদের মেন মন্দির। এখানে দেখো গপু ভাই কত মিষ্টি দেখতে না। তারপরে মা আবার ওখান থেকে প্রসাদ নিয়ে আবার পুরো রাসটা আমরা পুরোটা দেখে ওখান দিয়ে বেরোবো। এই দেখো কি সুন্দর জায়গাটা, সত্যি খুব ভালো লাগলো। তারপর ওখান থেকে আমরা সবাই বেরিয়ে পড়লাম আমার বাবার সামনে। ওখান থেকে বাবা কীর্তন ফীর্তন শুনলো, তারপরে বেরিয়ে গেলাম। বেলুন, এই বাচ্চারা বেলুন দেখেছে, এবার অনুজ বলছে বেলুন নেবে, এবার ও না বেলুন নিয়েই ফাটিয়ে ফেলে। তো মা বললো না তোকে অন্য কিছু দেবো। ওখানে গিয়ে ওকে এত খেলনা দেখালাম, শেষে কিনা ওর পছন্দ হলো একটা বাঁশি। মানে ওকে বললাম এটা নে ওটা নে, কিছুই নেবে না। যাই হোক ভালোই হয়েছে, ওর বাঁশিই বাজাক। তারপরে আমরা ওখান থেকে গেলাম হচ্ছে গজার দোকানে। তো ওখান থেকে আমরা গজা নিয়ে নিলাম। গজা টজা নিয়ে অনুজ বললো আমি চিপস খাবো, তো ওকে চিপস দিলাম। দেওয়ার পর আমরা এইভাবেই তাড়াতাড়ি করে বাড়ি চলে আসলাম। টাটা।